এই বর্ষাতে মাছের ডিম হয়েছে সস্তা, সস্তা হয়েছে তাই বস্তা ভরে নিয়ে চলে এসেছে। তো এখানে মাছের ডিম দিয়ে আজকের রেসিপি তৈরি করতে চলেছি। তো মাছের ডিমটাকে এখানে আমি কিন্তু ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর মাছের ডিম দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুটো রেসিপি। তো চলো শুরু করা যাক। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, শুকনো লঙ্কা কুচি, রসুন কুচি, এগুলি লাগছে। আর এখানে আমি দুটো খোসা সমেত আলু কুচি করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দুটো আলু বেশ চারটে করে টুকরো বের করে সেদ্ধ করে নিয়েছি। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি আর আলু কুচি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুটা মাছের ডিম দিয়ে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। লাস্টে নামানোর আগে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো মাছের ডিমের ঝুরি ভাজা তো একটা রেডি হয়েই গেল। আর একটা রেসিপি তৈরি করতে শুরু করে দিয়েছি। এই সেদ্ধ আলুগুলিকে একটা ন্যাশার দিয়ে ন্যাশ করে নিয়েছি। নিয়ে একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শুকনো লঙ্কা কুচি, রসুন কুচি, মাছের ডিমটাকে দিয়ে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর একটু ময়দা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আলু সেদ্ধটা দিলে না মাছের ডিমের বড়াটা খুবই সফট হয়, এই জন্য আমি আলু সেদ্ধটা দিয়েছি। তার ভালো করে মাখিয়ে নিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু মাখিয়ে নেব। নিয়ে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এবার বড়া করব, সেই জন্য একটু বেশি করেই তেল দিতে হবে। দিয়ে একে একে বড়াগুলিকে এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এই বেলার মতন আমি কিছু মাছের ডিমের বড়া ভেজে নিয়েছি, কারণ মাছের ডিমের বড়া গরম গরম খেতে বেশি সুন্দর লাগে। তো যখনই খাবে একটু গরম গরম ভেজে খাবে, দুর্দান্ত টেস্ট। তোমার এক বাটি বড়া এক নিমিষেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এখানে মাছের ডিমের ঝুরি ভাজা আর মাছের ডিমের বড়া দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।